আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের দুশত আঠারোতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন রিয়ার বাবাকে দেখা যাবে সে এবার ইরফানকে শায়েস্তা করার জন্য তাদের বাড়িতে চলে আসবে। সে ইরফানদের বাড়িতে এসে বলবে, ইরফান তোমাকে আমি এমন অবস্থানে নিয়ে দাঁড় করাবো, এমন শিক্ষা দেব যাতে তোমার মনে হয় এর থেকে মরে যাওয়া অনেক ভালো। তার প্ল্যান অনুযায়ী সে এবার পারিকে এসে বলবে, কি ব্যাপার পারমিতা, শুনলাম তুমি নাকি কাছিমের মতো কামড় দিয়ে এই বাড়িতে পড়ে আছো। রিয়ার বাবার মুখে এসব কথা শুনে পারি তার কথা বুঝতে পারবে না। তখন রিয়ার বাবা বলবে, তুমি বুঝতে পারছো না এই বাড়িতে তোমার অবস্থান কোথায়? তা না হলে কি কেউ বাড়ির বউ হয়ে কাজের মহিলার ঘরে রাত কাটায়? তুমি এখনও এই বাড়িতে পড়ে আছো কেন? এই বাড়ি থেকে চলে যাও। পারিকে এমন অপমানিত হতে দেখে ঠিক তখনই সেখানে ইরফানের মা এসে হাজির হবে। সে এসে রিয়ার বাবার সাথে কথা বলতে গেলে রিয়ার বাবা ইরফানের বাবার ক্ষতি করে দেওয়ার ভয় দেখালে ইরফানের মা বলে উঠবে, মূলা ঝুলিয়ে রেখে আমাদের চাপ সৃষ্টি করছেন রহমান ভাই, আপনি হলেন বিজনেসম্যান, খুবই চতুর্বুদ্ধির মানুষ, কিন্তু আমরা যে একদম বোকা তা কিন্তু না রহমান ভাই। ও কাজের মহিলা না, ও আমার ইরফানের বউ, সো সম্মান দিয়ে কথা বলেন। ইরফানের মায়ের মুখে এসব কথা শুনে পারিকে দেখা যাবে সে অনেক বেশি খুশি হয়ে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সুমির মাকে দেখা যাবে সে পারিকে বলবে, ছোট ভাবি আজ চাচি যে আপনাকে সম্মানটা দিল আমার তো দেখে খুবই ভালো লেগেছে। একথা শুনে পারি বলে উঠবে, সম্মান তো চাই না সুমির মা, চাই শুধু একটু ভালোবাসা। আমি চাই বাড়ির সবাই যখন খেতে বসবে তখন আমাকেও একবার খেতে ডাকুক। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।